আরে গৌতম দা নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
বাবা, আপনি এখানে কি ব্যাপার?
আসলে একটু খিদে পেয়ে গেছে, কাজ করতে করতে খিদে পেয়ে গেছে, কিন্তু ভাবছি একটু হালকা কিছু খাবো।
আচ্ছা,
তো সেই ভাবছি কি খাওয়া যেতে পারে।
কেন আমাদের Manpasand চিড়ে খান, এত সুন্দর চিড়ে।
Manpasand চিড়ে কিন্তু বেশিরভাগ কি হয় জানেন তো, দেখা যায় প্যাকেটের মধ্যে যে চিড়ে কিংবা আরও যেসব জিনিস থাকে না, এই ঠান্ডায় আরও বেশি নরম হয়ে যায় এবং তার সঙ্গে কি হয় তেল ছিটে ছিটে অনেক দিন হয়ে যায়, খুব গন্ধ ছাড়ে, তো সেক্ষেত্রে খাওয়া যায় না।
না, আপনি আমাদেরটা একবার খেয়ে দেখুন একবার। হ্যাঁ, এর মধ্যে আপনি যে এই সমস্যাগুলো পাবেন না।
আচ্ছা
এবং আমরা এই সবে চিড়ে লঞ্চ করেছি এবং আমরা পুরো পুরো বাজারে চিড়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা এটা নতুন লঞ্চ করেছে Manpasand.
আমাদের এই হ্যাঁ, এটা আমাদের নতুন Manpasand চিড়ে পাঁচ টাকা দশ টাকা লঞ্চ করলো।
আচ্ছা, কিন্তু
আমরা বাজারে প্রতিদিন এবং সবাই কারো মানে রিপোর্ট কি কি ভালো, খুবই ভালো, কাস্টমার খুব পছন্দ করছে।
কিন্তু দাদা আমি তো বিশ্বাস করব না যতক্ষণ না আমি নিজে খাচ্ছি।
আপনি আমাদের আমাদের এই গুপ্তা স্টোর অনেকদিন লঞ্চিং থেকে মাল বিক্রি করছে এবং চানাচুর সবই বিক্রি করেন।
আমার তো খিদে পেয়েছে। হ্যাঁ
তো
আচ্ছা, আমি কিন্তু আগে এটা টেস্ট করে দেখবো, আমি কিন্তু কারোর কথা শুনবো না, আমি আগে এটা খেয়ে দেখবো যে সত্যিকারের এটার দাম কিরকম আছে।
না, আপনি খেয়ে দেখুন।
পাঁচ টাকা, পাঁচ টাকা দাম আছে।
এটা পাঁচ টাকা, পাঁচ টাকা
আচ্ছা ঠিক আছে, দামটাও ঠিক আছে, রিজনেবল দাম আছে। এবং এখানে লেখা আছে Manpasand ক্রেকার্স ডায়েট চিরা।
ডায়েট ডায়েট চূড়া। হুম,
তো বন্ধুরা একবার বিশ্বাস করে, এনার কথায় বিশ্বাস করে একবার খেয়ে দেখতে অসুবিধা কি আছে, আমি কিন্তু কাউকে বিশ্বাস করি না।
না অতি অবশ্যই একবার খান। আপনি না না খেলে আপনি বুঝতে পারবেন না।
তো চলুন একবার খেয়ে দেখা যাক। হ্যাঁ এমনি তো সবই ঠিক আছে, প্যাকেট খুললাম, একদম পরিষ্কার সাদা।
তেল,
দেখা যাক এরপর খেয়ে টেস্ট করে আমি হাতে নিয়ে দেখাই। হ্যাঁ, এবং তার সঙ্গে চিড়ের সঙ্গে রয়েছে কিছু কিছু সেও।
হ্যাঁ, একটু বাদাম হালকা আছে, একটু সেও আছে।
হ্যাঁ আচ্ছা, তো দেখা যাক একটু খেয়ে। বাহ,
কেমন লাগছে বলুন? আপনি যে সমস্যাটা অনুভব করেছিলেন আগে পুরনো, তো সেটা কি আপনার মনে হচ্ছে কিছু এখানে?
মানে বেশ, না এটা বেশ কুড়মুড়ে আর কি, আর বেশ সুস্বাদু, মজাদার সত্যিকারে।
একদম।
বন্ধুরা এই raniganj বাজারে এখানে Manpasand আমরা, আচ্ছা Manpasand তো রীতিমতো মশলা বলে আমরা সব জানি, বিভিন্ন রকম মশলা পাওয়া যায় মনপসন্দের, সেটা হলুদ থেকে জিরে গুঁড়ো থেকে, কিন্তু Manpasand এবং চিরা এবং তার সঙ্গে চানাচুরও, এটা কবে থেকে তৈরি করছে?
হ্যাঁ, আমাদের আমাদের একটা হ্যাঁ, এটা যে চিড়েটা তো মোটামুটি দু বছর আগে লঞ্চ হলো, আর চেনাচুরটা আমাদের চলছে বছর দুয়েক আগের থেকে। তো Manpasand একটা স্ন্যাক্স ডিভিশন লঞ্চ করেছে। এই স্ন্যাক্স ডিভিশনে আপনার চেনাচুর থাকছে, তারপর আপনার চূড়া থাকছে, নিমকিও আমাদের রিসেন্ট আসছে।
তো বন্ধুরা, এই raniganj-এর বাজারে সত্যিকারের আপনারাও নিজেরা পরখ করে দেখতে পারেন, আমার কথাও আপনারা বিশ্বাস করবেন না। আপনারা একবার অন্তত raniganj-এর অনেক জায়গাতেই কিন্তু Manpasand পাওয়া যাচ্ছে, তাই তো?
হুম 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 সব জায়গাতে, প্রতিটা জায়গাতে আমরা মাল, প্রতিটা দোকানে মাল দিয়েছি এবং কাস্টমারও স্যাটিসফাই চূড়া খেয়ে।
সব জায়গাতে পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা
আমাদের আগামী দিনে নিমকি লঞ্চিং হচ্ছে, পাঁচ টাকা দশ টাকা নিমকিও চলে আসবে বাজারে।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি কিন্তু দিকে নো ডাউট, আপনি কোয়ালিটি।
না আমি কোয়ালিটি যেটা আমি খেয়ে বুঝলাম কিন্তু অত্যন্ত সুস্বাদু। এবং এই চানাচুরের ব্যাপার, চানাচুরের কি পাঁচ টাকার প্যাকেট রয়েছে?
হ্যাঁ, চানাচুরে পাঁচ টাকা আছে।
আচ্ছা, এমনি চানাচুর ক রকমের রয়েছে?
চেনাচুর আমাদের দু রকমের আছে, একটা একটা মিষ্টি চানাচুর।
আচ্ছা, ঝাল চানাচুর আর তার সাথে আছে মিঠা চানাচুর। আচ্ছা, এটা কত গ্রামের কি রয়েছে?
এই দুটো চারশো গ্রামের, চারশো গ্রামের দুটো
আচ্ছা আচ্ছা, চারশো গ্রামের কি দাম আছে দাদা?
চারশো গ্রামে এরকম আপনার সত্তর টাকা মোটামুটি।
আচ্ছা, এখানে প্রিন্ট রয়েছে, দেখা যাক, এমআরপি এখানে কিন্তু লেখা নেই। হ্যাঁ, নব্বই টাকা লেখা রয়েছে, কিন্তু চারশো গ্রামের নব্বই টাকা লেখা রয়েছে, কিন্তু যে দাম দিতে হবে মাত্র আপনাকে সত্তর টাকা।
হ্যাঁ,
এবং আমরা তো খেয়ে দেখলাম এই raniganj-এর, আপনারা কোথায় পাবেন এই raniganj-এর দেখতে পাচ্ছেন এই তার বাংলা এবং গুপ্তা স্টোর, আপনারা সবাই জানেন। এই গুপ্তার স্টোরে ছাড়াও আর কোথায় কোথায় raniganj-এ আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানে আপনি তো মাল সাপ্লাই করছেন নাকি?
সব দিকে। হ্যাঁ, আমি ডিস্ট্রিবিউটার।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বার, আরো যদি কোনো দোকানদার কিনতে চায় তা আপনার সঙ্গে যোগাযোগ করার কন্ট্যাক্ট নাম্বারটা যদি।
আমার মোবাইল নম্বর হলো nine triple three one six double zero one seven.
আচ্ছা, তো
এটা আমার মোবাইল নম্বর। যদি কারো দর বলে আমরা সেখানে, এমনিতেও আমরা প্রতিটা দোকানে মাল দিয়েছি। স্টেশন বাজার হলো আপনার মারোয়াড়ি পট্টি, সমস্ত রুটে রোডেই আমাদের মাল দেওয়া হয়েছে এবং প্রতিটা দোকানে মাল আর ওনারা বিক্রি করছেন অলরেডি, এবং রিপিট অর্ডারও আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো বন্ধুরা আমরা একটুখানি জেনে নেবো এখানে গুপ্তা স্টোরের যিনি মালিক রয়েছেন, আপনার এই চিড়ে আপনি কতদিন ধরে বিক্রি করছেন? এক সপ্তাহ হলো?
এক সপ্তাহ হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, কিরকম রেসপন্স পাচ্ছেন?
এখন ভালোই রেসপন্স আছে এখন পর্যন্ত তো।
আচ্ছা, মানুষজন খাচ্ছে, নিচ্ছে?
হ্যাঁ, খাচ্ছে, ভালো লাগছে।
আচ্ছা, ফিডব্যাক কি পাচ্ছেন, কি বলছে মানুষ?
হ্যাঁ, ভালো আছে। মানুষ ভালোই বলছে, খারাপ তো বলে নাই এখন পর্যন্ত।
আচ্ছা
কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা
যে খেয়েছে সে মানে নাম করেছে, সে আর মানে বলে নাকি খারাপ লাগছে ইয়া কি কিছু না।
আচ্ছা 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 আচ্ছা, তো বন্ধুরা এখানে কিন্তু দীর্ঘদিন এই গুপ্তা স্টোরের যিনি কর্ণধার,
মাল ভালো আছে, মাল আগে চলবে। আর পাঁচ বস্তা মোটামুটি মোটামুটি পাঁচ বস্তা এখন পর্যন্ত বেচে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, পাঁচ বস্তা বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ।
এই গুপ্তা স্টোর থেকেই কিন্তু পাঁচ বস্তা বিক্রি হয়ে গেছে এই চিড়ে। এবং রীতিমতো এই যে Manpasand আপনারা দেখতে পাচ্ছেন, তবে এখানে কিন্তু এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখিয়ে দিই, এমপি Manpasand এমপি, এই যে ট্রেডমার্ক, এইটা দেখে অতি অবশ্যই নেবেন। বাজারে এখন কিন্তু অনেক রকমই ডুপ্লিকেট বেরিয়ে বেরিয়ে গেছে, এবং সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু এমপি এটা দেখে আপনারা যে কোনো জিনিস কিনবেন সেটা দেখে কিনবেন। এবং আপনাদের আমি বলতে পারি আপনারা একবার অন্তত এই manpasand যে নতুন লঞ্চ করেছে চিড়ে ভাজা এবং তার সাথে চানাচুরি যে বাদামও রয়েছে দেখতে পাচ্ছেন, তো এটা কোনো রকম পেট খারাপ করবে না, খুব শুকনো খাবার।
স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো।
এবং হ্যাঁ, আমি সেটাই বলছিলাম, রিচ খাবার নয় এবং ঝালও নয়, বেশ সুন্দর কিন্তু সুস্বাদু।
না না।
যেটা আপনাদের আমি এই কাজ করতে গিয়ে আমরা তো বিভিন্ন ধরনের কাজ এদিক ওদিক ঘুরতে হয়, তো ওই জন্য আমি দাদাকে প্রথমে এসে আমি চিন্তা করছিলাম যে কি খাওয়া যেতে পারে। তো দাদা খুব সুন্দর আমাকে একটা সন্ধান দিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, যে manpasand-এর চিড়ে খেয়ে কিন্তু আমার আজকে খুব ভালো লাগলো। এবং আপনাদের অতি অবশ্যই একবার পরখ করে দেখে নিতে হবে, আমার কথা আপনারা বিশ্বাস করবেন না। আপনারা আসুন এই manpasand-এর একবার চিড়ে চানাচুর খেয়ে দেখুন, তারপর আপনারা যা বলার আপনারা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।